আমার আম্মা জানের হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইছে। সচরাচর কোনো কিছু খাওয়ার কথা বললে না করে দেয়, কিন্তু নিজে থেকে বলছে তার নাকি অনেক মিষ্টি খেতে মন চাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মায়ের মিষ্টি খাইতে মন চাচ্ছে, আর মিষ্টি কিনবো না এটা তো হইতে পারে না। বাজারের সেরা দোকান থেকে আমার মার জন্য আমি মিষ্টি কিনবো। আর এই দোকানটা না বাজারের সবচেয়ে সেরা মিষ্টান্ন ভাণ্ডার। এখানে সব কিছু পাওয়া যায়, মিষ্টি, দধি, চকলেট, যে কোনো মিষ্টি পাওয়া যায় এই দোকানে। তো আমি মূলত এই দোকানেই চলে আসলাম মিষ্টি কেনার জন্য। শুধু মিষ্টি কিনবো না, সাথে আরও অনেক কিছু কিনবো। তো আমি আসলে মিষ্টি খেতে পছন্দ করি না, তাই জন্য মিষ্টি কিনতে আসলে আমাকে দোকানদার ঠকায়, আমি টেস্ট করতে পারি না। তাই জন্য বাসায় আসলে মা বাবা খেয়ে বলে না ভালো হয় নাই। তো আজকে এসেছি আমার আপুর সাথে, আপুকে নিয়ে মিষ্টি কিনতে। আপু ও মিষ্টি লাভার, তো আপু হচ্ছে আগে মিষ্টি ট্রাই করে দেখবে, তারপরে মিষ্টি কিনবো। হ্যাঁ, তাছাড়া তো হচ্ছে মিষ্টি কিনলে ঠকাবে আমাকে। তো আপু যেটা খাচ্ছে এটা হচ্ছে ক্ষীর, ক্ষীর জাতীয় মিষ্টি, তো এটাও কিনবো। তো আপু এটা চেক করে দেখে নিচ্ছে, যেহেতু ক্ষীর মিষ্টি আগে কখনো খাওয়া হয় নাই, তো এই কারণে হচ্ছে মিষ্টিগুলো একটু টেস্ট করে নিচ্ছে। আর আমি এদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম দোকানটা, মানে দোকানের পরিবেশটা অনেক ভালো, পয় পরিষ্কার আছে। তো এই কারণে আরও এই দোকান থেকে আমরা প্রত্যেকবারই যখনই আমাদের মিষ্টি দধির প্রয়োজন হয়, আমরা এই দোকান থেকে মিষ্টি দধিটা কিনে নিয়ে থাকি সব সময়। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারাই বুঝবেন মিষ্টি খাওয়ার কত আনন্দ। আমি মানে অত্যন্ত ঝাল প্রেমী, আমি মানে ঝাল প্রকৃতির যত রকম খাবার আছে এগুলো আমার খুব ভালো লাগে। জানি না আল্লাহ তাআলা আমাকে মিষ্টি দধির মধ্যে কোনো রুচি দেয় নাই কেন, আমি জাস্ট খাইতেই পারি না। যদিও দু একটা খাই, সেটা জোর করে জোরপূর্বক খাওয়া হয়, মানে কোনো রুচিতে খাওয়া হয় না, ঠিক আছে। আর যত প্রকার আপনি ঝাল দিবেন আমি তত প্রকারই ঝাল খেতে পারবো। তো মিষ্টি কেনার পরে চলে আসলাম হোটেলে একটু ঝাল কোনো কিছু কেনার জন্য। তো এখানে এসে দেখি হালিম, তারপরে হচ্ছে এই যে এগুলোর নাম আমি জানি না, চিকেন ফ্রাই করে রাখছে। যদিও বাসায় চিকেন ফ্রাই করা হয়, তারপরে একটু শখের বশে হোটেল থেকে নেওয়ার জন্য আসলাম। তো এখানে এসে দেখলাম মানে এদের রান্নাবান্না দেখে খাওয়া দাওয়া হারাই গেছে। তেলগুলো মনে হচ্ছে যে কতদিনের আগের জানি না। তো এগুলো খাইলে তো আসলে মানুষ অসুস্থ হয়ে যায়। মানুষ খায়, কেউ খায় পেটে ক্ষুধার কারণে, কেউ খায় শখের বশে। তো কড়াইয়ের মধ্যে যেগুলো চিকেন ফ্রাই দেখতেছেন এগুলো একদম, এটা এক ধরনের চিকেন ফ্রাই। তো আমি চিকেন ফ্রাই এগুলোই নিয়ে নিলাম, দেখে ভালোই লোভ লাগতেছে। তো পার্সেল নিলাম, আমি যেহেতু খাবো না, হোটেলে বসে খাবো না, পার্সেল নিলাম মা বাবার সঙ্গে খাওয়ার জন্য। তো আমি এই খাবারটা খাওয়ার পরে কিন্তু ভয়েস ওভারটা করলাম। তো খাবারটা হচ্ছে তেমন ভালো লাগে নাই। তো আসলে যারা বাইরে কাজ করেন বা বাসায় খাওয়ার ওরকম ইয়ে থাকে না, সময় থাকে না, তো তারা হয়তো ক্ষুধার্ত অবস্থায় খায়, কিন্তু এটা একদমই অস্বাস্থ্যকর, খাওয়া ঠিক না। তারপরে জীবন বাঁচানোর জন্য হয়তো আপনারা খান, কিন্তু দেখে শুনে খাবেন, একটু তৈলাক্ত খাবারটা কম খাবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।